নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের আরডি অ্যাকাউন্ট নিয়ে বা post office recurring deposit account নিয়ে। পোস্ট অফিসের এই আরডি অ্যাকাউন্টটি একটি স্মল সেভিং স্কিম, যেখানে আপনাকে একটি ফিক্সড অ্যামাউন্ট জমা করতে হবে প্রতি মাসে পাঁচ বছরের জন্য। এই আরডি অ্যাকাউন্ট তাদের জন্য সুইটেবল যারা প্রতি মাসে ছোট ছোট অ্যামাউন্ট ডিপোজিট করতে চান এবং মেয়াদ শেষে একটি বড় ধরনের অ্যামাউন্ট নিতে চান। যেহেতু এটি একটি পোস্ট অফিসের স্কিম, তাই এখানে বিনিয়োগের কোনো ঝুঁকি থাকে না। স্কিমটি সেফ ইনভেস্টমেন্ট অপশন, এখানে গ্যারেন্টেড রিটার্ন পাবেন। এই স্কিমটির সবথেকে ভালো দিক হলো এই আরডি অ্যাকাউন্টটি নিয়মিত সঞ্চয়ের অভ্যাসকে উৎসাহিত করতে সাহায্য করে। আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিস আরডি অ্যাকাউন্টে যদি আপনি প্রতি মাসে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা বা তিন হাজার টাকা ডিপোজিট করেন, তাহলে পাঁচ বছরের শেষে ম্যাচুরিটি কত টাকা পাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের আলোচনা। প্রথমে দেখে নেব কোথায় খুলবেন আরডি অ্যাকাউন্ট। আপনি গ্রামে থাকেন বা শহরে, যে কোনো স্থান থেকে আরডি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর এই আরডি অ্যাকাউন্ট ভারতবর্ষের যে কোনো পোস্ট অফিসে খুলতে পারবেন এবং কি আপনি আপনার সুবিধা মতো এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে আপনার অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুবিধা পাবেন। এবার দেখে নেব কে খুলতে পারবে আরডি অ্যাকাউন্ট। এই আরডি অ্যাকাউন্ট খুলতে পারবে একমাত্র ভারতীয় নাগরিকরা। তাছাড়া দশ বছর বয়সের যে কোনো ছেলে বা মেয়ের নামে পোস্ট অফিসের আরডি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখানে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, যে কোনো বয়সে রেকারিং ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারবেন। তাছাড়া এখানে জয়েন্ট অ্যাকাউন্ট খোলারও আপনি সুবিধা পাবেন। মা বাবা বাচ্চার সঙ্গে বা পরিবারের দুইজন বা তিনজন সদস্য একসঙ্গে জয়েন্ট আরডি অ্যাকাউন্ট খুলতে পারবেন।
এবং আপনি একার নামেও post office RD account খুলতে পারবেন। নমিনেশন ফ্যাসিলিটি, এই আরডি অ্যাকাউন্ট খোলার সময় আপনি নমিনি রাখারও সুবিধা পাবেন। আপনি আপনার বিশ্বাসের মানুষটিকে নমিনি মনোনীত করতে পারবেন। পরবর্তীতে আপনি চাইলে নমিনি পরিবর্তনও করাতে পারবেন। তাছাড়া এখানে আপনি আপনার নামে একাধিক আরডি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার দেখে নেব minimum deposit amount. Post office R D অ্যাকাউন্টে আপনি প্রতি মাসে মিনিমাম একশো টাকা জমা করতে পারবেন এবং এখানে maximum deposit limit no limit, আপনি আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। R D account period, post office R D অ্যাকাউন্টের সময়সীমা হলো পাঁচ বছর। মানে আপনি যে প্রতি মাসে একটি নির্ধারিত অ্যামাউন্ট ডিপোজিট করবেন তার ম্যাচুরিটি হবে পাঁচ বছরে। পাঁচ বছর পর আপনি সুদে আসলে ম্যাচুরিটি পেয়ে যাবেন। এবার পোস্ট অফিস আরডি অ্যাকাউন্টে আপনাকে প্রতি মাসে টাকা ডিপোজিট করতে হবে। এবার কোনো কারণে যদি আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট সময় মতো ডিপোজিট করতে না পারেন, তাহলে আপনাকে কিন্তু পেনাল্টি বা ফাইন দিতে হবে। অপরদিকে আপনি যদি পরপর চারটি কিস্তি জমা না করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তবে যদি আপনি আপনার বন্ধ অ্যাকাউন্ট পুনরায় চালু করতে চান, তাহলে আগামী দুই মাসের মধ্যেই বন্ধ অ্যাকাউন্টটি চালু করতে হবে। এবার দেখে নেব loan benefit. Post office R D অ্যাকাউন্টে আপনি লোনের সুবিধাও এভেলেবেল পাবেন। আর এই লোনের সুবিধা পাবেন অ্যাকাউন্টের মেয়াদ এক বছর পূর্ণ হওয়ার পর। যদি আপনার কোনো ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি চলে আসে, তাহলে আপনি আপনার আরডি অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারবেন আপনার জমা টাকার ফিফটি পারসেন্ট। অ্যাকাউন্ট খোলার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? আপনি যখন পোস্ট অফিসে আরডি অ্যাকাউন্ট খুলবেন, তখন যে সমস্ত ডকুমেন্টস লাগবে তা হলো Aadhaar card, PAN card, voter card এবং পাসপোর্ট সাইজের ফটো।
এবার দেখে নেব ইনকাম ট্যাক্স বেনিফিট পাওয়া যাবে কি না। তবে পোস্ট অফিসের আরডি অ্যাকাউন্টে ট্যাক্সের কোনো রকম ছাড় পাবেন না। এখানে সেকশন এইটটি সি বা সেকশন টেন টেন ডি কোনোটিরই ছাড় পাবেন না। আপনার ম্যাচিউরিটি অ্যামাউন্ট যদি ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী ট্যাক্সের আওতায় পড়ে, তাহলে আপনাকে ট্যাক্স পে করতে হবে। এবার দেখে নেব রেট অফ ইন্টারেস্ট। এই আরডি অ্যাকাউন্টের কারেন্ট রেট চলছে সিক্স পয়েন্ট সেভেন পারসেন্ট। যখন আপনি আরডি অ্যাকাউন্ট খুলবেন তখন যে সুদের হার চলবে সেই সুদের হারেই কিন্তু আপনি পাঁচ বছর ধরে পাবেন। পরবর্তীতে সুদের হার বাড়ুক বা কমুক, এটির কোনো পরিবর্তন হবে না। এবার চলুন দেখে নেব প্রতি মাসে যদি আপনি পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার, তিন হাজার বা পাঁচ হাজার টাকা জমা করেন, তাহলে পাঁচ বছর পর ম্যাচুরিটিতে কত টাকা পাবেন। যদি আপনি প্রতি মাসে পাঁচশো টাকা ডিপোজিট করেন, তাহলে পাঁচ বছরের টোটাল টাকা ডিপোজিট হবে তিরিশ হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট আর্ন হবে পাঁচ হাজার ছয়শো বিরাশি টাকা। পাঁচ বছরে টোটাল ম্যাচুরিটি পাবেন পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরাশি টাকা। আবার যদি প্রতি মাসে এক হাজার টাকা জমা করেন, তাহলে পাঁচ বছরে টোটাল টাকা ডিপোজিট হবে ষাট হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট পাবেন এগারো হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। পাঁচ বছরে টোটাল ম্যাচুরিটি হবে একাত্তর হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে দুই হাজার টাকা ডিপোজিট করলে পাঁচ বছরের টোটাল টাকা জমা হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট পাবেন পাঁচ বছরে বাইশ হাজার সাতশো একত্রিশ টাকা। এবার পাঁচ বছর পর টোটাল ম্যাচুরিটি হবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা। তিন হাজার টাকা জমা করলে পাঁচ বছরের টোটাল টাকা জমা হবে এক লক্ষ আশি হাজার টাকা। পাঁচ বছরের টোটাল ইন্টারেস্ট আর্ন হবে চৌত্রিশ হাজার সাতানব্বই টাকা। টোটাল ম্যাচুরিটি হবে দুই লক্ষ চোদ্দো হাজার সাতানব্বই টাকা।
এবার যদি আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা জমা করেন, তাহলে পাঁচ বছরে টোটাল টাকা জমা হবে তিন লক্ষ টাকা। পাঁচ বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ টাকা। টোটাল ম্যাচুরিটি পাবেন পাঁচ বছরে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ টাকা। তো বন্ধুরা, আপনারাও ছোট ছোট অ্যামাউন্ট ডিপোজিট করে একটি সিকিওর সেভিংস করতে পারেন post office RD account খুলে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।